আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সো বন্ধুরা, 2023 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইমুতে দারুণ দারুণ সেটিংসগুলো যুক্ত হয়েছে এবং অনেকে সেটিংসগুলো করতে পারে, অনেকে করতে পারে না। এই কারণে অনেকে সমস্যা ভুগতেছে। আজকে আমি দুটি সেটিংস দেখিয়ে দিব। এই দুটি সেটিংস করার পরে আপনারা ইমুতে আর কোনো সমস্যাই খুঁজে পাবেন না। এক নম্বর হচ্ছে, আপনারা যখন নতুন করে কোনো নাম্বার সেভ করতে যান তখন কিন্তু প্রাইভেট সেটিংস নামে একটি লেখা চলে আসে, কোনো নাম্বার সেভ করতে পারেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনারা যখন কাউকে কল দিতে যান ইনভ্যালিড লেখা নামে একটি লেখা চলে আসে, কিন্তু কল যায় না। আপনারা ভয়েস দিলে ভয়েস যায়, মেসেজ দিলে মেসেজ যায়, কিন্তু কল যায় না। এই দুটি সমস্যা কীভাবে সমাধান করবেন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও একটি কথা, এই ভিডিওটি কিন্তু আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাইকে শেয়ার করে দিবেন, কেননা সবাই নিজ নিজ দায়িত্বে যদি এই সেটিংসগুলো করে রাখে তাহলে কিন্তু ইমুতে আর কোনো সমস্যা হবে না। আমি একটি ইমু দিয়ে এই সেটিংসগুলো দেখিয়ে দিব, আপনারা ঠিক সেভাবেই কিন্তু যেভাবে দেখাবো সেভাবে কিন্তু সেটিংসগুলো করে রাখবেন, তাহলে কিন্তু কখনো আর এই সমস্যাটি হবে না। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আপনারা সরাসরি ইমুতে চলে যাবেন। ইমুতে যাওয়ার পর উপরে ডান পাশে ম্যান আইকনে ক্লিক করবেন, এরপরে নিউ কন্ট্যাক্টস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যার নাম্বারটি সেভ করতে চান এখানে নাম্বারটি উঠাবেন। প্রথমত আপনি বাম পাশে এখানে কান্ট্রি কোডটি সিলেক্ট করতে হবে। যে নাম্বারটি সেভ করবেন ওই নাম্বারটি কোন দেশের, ওই দেশের কান্ট্রি কোডটি এখানে সিলেক্ট করে নেবেন। ওকে, যেমন আমি একটি ওমানের নাম্বার সেভ করব, আমি ওমানের কান্ট্রি কোডটি সিলেক্ট করে দিচ্ছি 968। এরপর আমি ওমানের নাম্বারটি উঠাবো এখানে। ধরুন আমি এই নাম্বারটি সেভ করব, কান্ট্রি কোড দিয়ে দিছি, নাম্বার দিয়ে দিছি। এটি কিন্তু আমার আরেকটা নাম্বার, আমি আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু আমার নাম্বার আরেকটি সেভ করতেছি। ওকে, এরপর আপনারা অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর যদি এই লেখাটি আসে, এই সমস্যাটি কিন্তু বেশি হচ্ছে আপনাদের বলেন আরেকজনের বলেন, নতুন এই সমস্যাটি কিন্তু হচ্ছে নাম্বার সেভ করতে গেলেই এই লেখাটি চলে আসে। এক্ষেত্রে কি করতে হবে, আপনি যে নাম্বারটি সেভ করবেন ওই ব্যক্তির ইমুতে কিন্তু এই সমস্যাটি পারমিশনটি বন্ধ করা, ওই ব্যক্তির ইমু থেকে পারমিশনটি দিতে হবে। যদি ওই ব্যক্তি আপনার নাম্বার সেভ করতে যায় তখন কিন্তু আপনার এখান থেকে পারমিশন দিতে হবে, এবং পারমিশনটি কীভাবে দিবেন সেটি আমি এখন দেখিয়ে দিব আরেকটা ইমুর মাধ্যমে। যে নাম্বারটি সেভ করতেছি আমি সরাসরি ওই নাম্বারে চলে যাব। আমি যেভাবে দেখিয়ে দিব ঠিক সেভাবে আপনারা করবেন, করলে কিন্তু কখনো সমস্যা হবে না, নাম্বার আরামসে সেভ হবে। এবং অন্যজনের নাম্বার যখন আপনারা সেভ করবেন ওনাকে যে কোনো মারফতে হোয়াটসঅ্যাপে বলেন, মেসেঞ্জারে বলেন, ওনাকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে উনি ভিডিওটি দেখে দেখে সেটিংসটি করে নেবে। ওকে, এখন আমি ওই নাম্বারের ইমুতে চলে যাব। এই যে দেখুন, এরপর প্রোফাইলে ক্লিক করবেন। এই যে লাস্টে 26 নাম্বারটি আমি কিন্তু সেভ করতে গেছি, কিন্তু সেভ হচ্ছে না। এরপর আপনারা ইমুতে আসার পর এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি স্ক্রল করে নিচে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন অ্যাড ফোন কানেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর don't add automatical, এখানে টিক মার্ক দেওয়া থাকবে। আপনারা উপরে যে অ্যাড অটোমেটিক্যালি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দিয়ে দিলে যে কোনো ব্যক্তি অটোমেটিক্যালি আপনার নাম্বারটি সেভ করতে পারবে। এরপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আরও একটি কাজ করবেন, সেটা হলো মেথড ফর অ্যাডিং মি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশনগুলো সব বন্ধ থাকবে, এগুলো সব চালু করে দিবেন। এগুলো চালু করলে আপনার সুবিধা হবে কি, যে কোনো সাইট থেকে ইমো আইডি বলেন, প্রোফাইল শেয়ার বলেন, কিউআর কোড বলেন, স্টোরি বলেন, স্টোরি থেকে পর্যন্ত আপনার সাথে অ্যাড হতে পারবে। ওকে, উপরে দেখুন ফোন নাম্বার, এটি কিন্তু অফ করা, এটি আপনারা অ্যাড মি ডাইরেক্টলি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দিলে এই দুটি অপশন যখন চালু করে দিবেন, যে কোনো মারফতে কিন্তু আপনার সাথে ইমোতে অ্যাড হতে পারবে দ্বিতীয় ব্যক্তি। এরপর আপনারা ব্যাকে চলে যাবেন। এখন আমি ট্রাই করে দেখব আসলে নাম্বারটি অ্যাড হচ্ছে কি না। সরাসরি আমি প্রথমে যে ইমো দিয়ে দেখিয়েছি ওই ইমোতে চলে যাব। এখন দেখুন নাম্বারটি আমি পুনরায় কেটে আবারও দিচ্ছি। এই যে দেখুন লাস্টে 26 এই নাম্বারটি। এখন আমি অ্যাডে ক্লিক করব। অ্যাডে কিন্তু ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা যখন সেটিংসগুলো পারমিশন দিয়ে দিবেন তখন কিন্তু সাথে সাথে যে কোনো নাম্বার অ্যাড করতে পারবে যে কোনো মানুষে। সেমভাবে কিন্তু যদি অন্য কোনো ব্যক্তি আপনার নাম্বার সেভ না করতে পারে, আপনি এখান থেকে সেটিংসটি চালু করবেন। আর ওনার নাম্বার যদি আপনি সেটিংস না করতে পারেন, ওনাকে যে কোনো মারফতে হোক, মোবাইলে অন্য কোনোভাবে হোক, আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে ওনাকে বলবেন এভাবে সেটিংসগুলো করতে। এখন দেখুন প্রথমত নাম্বার সেভ করা নিয়ে যে সমস্যাটি সেটি আমি সমাধান করে দিয়েছি। এখন দেখুন এখানে মেসেজ দিলে মেসেজ যায়। ওকে, যদি আপনি ভয়েস দেন, হ্যালো হ্যালো হ্যালো, ভয়েস দিলে কিন্তু ভয়েসও যাবে। ওকে, এখন আপনারা যদি ফোন দেন, ফোন দিলে কিন্তু ফোন যাবে না। এই সমস্যাটিও কিন্তু হচ্ছে ইমুতে। এই দুটি সমস্যাই কিন্তু ইমুতে বেশিরভাগই হচ্ছে। এখন কি করতে হবে, আপনারা যে নাম্বারে ফোন দিলে ফোন জানা ওই মোবাইল থেকে ওই ইমু থেকে পারমিশন দিতে হবে। যেমন ধরুন আমি নাম্বারটি সেভ করছি, ওই ইমুতে পারমিশন দিয়ে দিছি। এখন আমি কলের পারমিশনটি দিয়ে দিব। আবারও আমি ওই ইমুতে চলে যাব। যাওয়ার পরে আবারও প্রোফাইলের উপরে ক্লিক করব। এরপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এরপরে স্ক্রল করে একটু নিচে যাবেন। এখানে দেখুন কল নামে একটি লেখা, কলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনগুলো এরকমই থাকবে। লাস্টে দেখুন নো বডি, নো বডিতে টিক মার্ক দেওয়া। আপনারা উপরে এভরি ওয়ান এখানে টিক মার্কটি দিয়ে দিবেন। তার মানে হচ্ছে যে কোনো ব্যক্তি আপনাকে কল দিতে পারবে। ওকে, যদি আপনি মাই কন্ট্যাক্টসে দেন তাহলে আপনার সাথে ইমুতে যার সাথে অ্যাড আছে তারাই ফোন দিতে পারবে, আদার্স অন্য কোনো নতুন কোনো মেম্বার আপনার ফোন দিতে পারবে না। সাধারণত এভরি ওয়ান করে দিলে ভালো, যে কোনো ব্যক্তি আপনাকে ইমুতে ফোন দিতে পারবে। ওকে, আবার আমি আগের ইমুতে চলে যাচ্ছি। দেখুন আমি কিন্তু দুটি সেটিংস এখানে অন করে দিয়েছি। এখন আমি কল দিয়ে দেখিয়ে দিব। ইমুতে চলে গেলাম। যাওয়ার পরে এখন আমি ওই নাম্বারে ফোন দিব। এই যে নাম্বারটিতে এখন আমি ফোন দিব, যে নাম্বারে একটু আগে ফেল মারছে কল। এই যে দেখুন কল দিচ্ছি,
এখন কিন্তু কল ঢুকবে।
বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা নাম্বার সেভ করবেন, কিভাবে আপনারা কল দিবেন, কলের সমস্যাটি সমাধান করবেন। দুটি সেটিংস কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা সেটিংসটি যদি ভালোভাবে করে নেন তাহলে আজকের পরের থেকে আর কখনো ইমুতে সমস্যা হবে না। এরপরেও যদি আপনারা কোনো কিছু না বুঝেন অবশ্যই আপনারা আমার কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। সো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি শেয়ার করেন আর অন্যান্য ব্যক্তিরাও কিন্তু এই সমস্যাটি সমাধান করতে পারবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন সবার আগে আপনার কাছে চলে যায়। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।